আমার হাতে আপনারা দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে নিম তেল আর একটি হচ্ছে মেহগনির তেল। এই দুইটি কিন্তু অর্গানিকভাবে পোকা দমনের জন্য খুবই কার্যকর। তবে অনেকেই আপনারা ব্যবহার করেন নিম তেল, মেহগনির তেল, তেমন একটা কাজ হয় না। এটা আসলে আমরা কিভাবে ব্যবহার করতে হবে এটাই আমরা জানি না। আমিও অনেক আগে এটা জানতাম না, এখন অনেকটা ক্লিয়ার। আসেন আপনাকে কিছু জিনিস দেখাই। যেমন আপনি অটোফস রয়েছে, সাকসেস রয়েছে, এরপরে নাইট্রো রয়েছে, এরপরে ইমিটাফ, এগুলো আমরা অনেকেই চিনি এই প্রোডাক্টগুলো। এগুলো আপনার বিভিন্ন ধরনের পোকা দমনের জন্য খুবই কার্যকর। তো তেমনি আপনার অর্গানিক ভাবে পোকা দমনের জন্য কিন্তু মেহগনি এই দুটাও চলে। তো এটা ব্যবহারের জন্য একটু দেখাই আপনাকে এখানে। এই যে আমরা এখানে আপনারা যখন কোনো একটা কীটনাশক মিক্সার করবেন, দেখবেন এরকম একটা দুধের মতো কালার হয়ে যায়, কিছুটা কালার চলে আসে। এটা 80% কীটনাশক চলে আসে। আমি কিন্তু এটা দুধের মতো কালার আপনার হচ্ছে কীটনাশক দ্বারা করি না, এটা করছি নিম তেলের দ্বারা। তো এইভাবে কালার নিয়ে আসতে হবে। আমরা যখন নর্মালি কি করি, নিম তেলটা ঢালি, আমি একটু দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু তেলের মতো উপরে ভাসে। তো আপনার যদি তেলের মতো উপরে ভাসে তাহলে তো আসলে কাজ করবে না। আমি একটু নিম তেল আলাদা নিয়েছি বোতলে দেখানোর জন্য। এই দেখেন আমি একটু ঢালতেছি, দেখেন এটা তেলের মতো ভাসতেছে, হয়তোবা ক্যামেরায় দেখতে পাচ্ছেন আপনারা।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এখন যদি তেলের মতো এইভাবে ভাসে তাহলে এটা আপনার স্প্রেতে যখন স্প্রে করবেন তখন তো কাজ করবেন। আমি এটা একটু ঝাঁকিয়ে দেখাচ্ছি, সেম আপনাদেরও কিন্তু এরকম হয়। ভিডিওটি একটু লং হবে, তবে এই ভিডিও যদি A to Z দেখেন আপনার ভালো মতো পোকা দমন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি একটু যদি আমি রাখে দেই না, দেখবেন যে এটা আস্তে আস্তে উপরের দিকে তেল ভাসতেছে, পুরাটাই ভাসবে। এই দেখেন তেল আলাদা হয়ে যাচ্ছে, পানি আলাদা হচ্ছে। তো তেল পানি যদি আলাদা হয়, আপনি যদি স্প্রে করেন সেটা তো তেমন কাজ করবে না। আর শুধু যদি আপনি নিম তেল ব্যবহার করেন এটাতেও খুবই কম কাজ আসবে। আসেন নিম তেলটা ব্যবহার বা আপনার মেহগনির তেল ব্যবহারের জন্য ফার্স্টে নিতে হবে আপনার ডিশ ওয়াশ। ভীম এটা একটা কোম্পানির নাম, এটা বাদ দিবেন। আপনার কমন যেটা আমরা ওষুধের নাম বলে একটা গ্রুপ নাম, এরকম ডিশ ওয়াশ লেখা থাকবে, এইরকম আপনার লিকুইড নিতে হবে। অনেকে সাবান পানি সাবানের গুঁড়া নেয়, এর আগে আমরাও পরামর্শ দিয়েছিলাম, আসলে এটা ভুল ছিল। আমি এটা দেখছি আমেরিকার একজন মানুষ এইভাবেই গাছের পরিচর্যা করতেছে, তো সে সাজেস্ট করছে এই ডিশ ওয়াশটা নেওয়ার জন্য, কারণ সাবান পানি এগুলোতে তেমন একটা কাজ আসে না, আর ডিশ ওয়াশে অনেক ভালো কাজ করে। এখন আসেন এটা মিক্সারের নিয়ম কি, আমরা করি কি আগে এই পানির ভিতরে এই যে তেল ঢাললাম, তারপরে আমরা সাবান পানি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা করা যাবে না। করতে হবে কি, প্রতি লিটার পানির জন্য আমরা এইরকম যে ইয়েটা রয়েছে, তেল রয়েছে, তেলটা আমি 1 চা চামচ নিয়ে নেবো। এটাতে প্রতি লিটার পানির জন্য এটা নিয়ে নেবেন 1 চামচ। আমি এখানে 1 চামচ নিয়ে নিলাম তেলটা। এখন এই তেলের সাথে এই যে ডিশ ওয়াশটা রয়েছে এটিকে মিক্সার করতে হবে 1 চা চামচ বা 1.5 চামচ নিতে পারেন, তবে 1 চামচ নিলে যথেষ্ট। আমি এটাও নিয়ে নিচ্ছি।
নিয়ে এই দুটাকে আপনার পেস্ট তৈরি করতে হবে। দেখেন এই যে আমাদের ভীমগুলো যে আমরা ব্যবহার করি বা ডিশ ওয়াশ যেটা ব্যবহার করি প্লেট পরিষ্কারের জন্য, একদম তেল উঠায় ফেলে, অর্থাৎ তেলের কার্যকারিতাকে নষ্ট করে দেয়। তো এই ডিশ ওয়াশের কাজ আপনার তেলের কার্যকারিতা নষ্ট করবে। দেখেন অনেকটা কীটনাশকের মতো হয়ে গেছে। আপনার যদি বোতলের ভিতরে এরকম দেখেন,
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
হালকা পানি মারেন, এরকম হয়ে যাবে। তো সে করে কি, তেলের কার্যকারিতা নষ্ট করে দেয়, কিন্তু ভিতরে যে উপাদানটা থাকে, যেমন অনেকটা তিতা, সেটা থেকেই যায়, যার কারণে পোকামাকড় খুব দ্রুত এটা ভেনিশ করে দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে সাবান পানির যে আমরা বলি বা ডিশ ওয়াশ, এটা কিন্তু গাছের সাথে লেগে থাকার জন্য অনেকটা কাজ করে। আর প্লাস এর সাথে যদি আপনি আবার হলুদের গুঁড়া দিয়ে দিতে পারেন, অনেকটাই আরো সুন্দর একটা কাজ করবে হলুদের গুঁড়া দিয়ে দিতে পারলে। হলুদের গুঁড়া দেওয়ার নিয়মটা হচ্ছে, আমি স্টেপ বাই স্টেপ জানাচ্ছি আপনাকে, দিচ্ছি। তো আমি এখন এই মুহূর্তে নতুন করে এটাতে পানি নিব। এটাতে কিন্তু দেখলেন কি অবস্থা রয়েছে, তেলগুলো সব আবার উপরে উঠে চলে আসছে। অর্থাৎ এইভাবে কাজ করবে না আপনি স্প্রে করলে। তো আমি দেখেন পানি নিয়ে আসছি, এটাতে পানি ধোয়ার পরে নতুন করে আবার পানি দিয়েছিলাম, তারপরে ওই যে বললাম তেল দিয়েছি, সে তেলগুলো চতুর্দিকে লেগে আছে এবং দেখবেন বুদবুদ আকারে রয়েছে। অর্থাৎ ধোয়ার পরে এই তেলটা যাচ্ছে না, তাহলে এটা গাছে কিভাবে যাবে বলেন? আপনারা যতবারই এইভাবে স্প্রে করেন গাছে কোনো কার্যকারিতা হয় না, কারণ কি টোটাল তেলটাই এর গায়ের সাথে লেগে থাকে অথবা পাইপের সাথে লেগে থাকে, এটা গাছ আসলে পায় না। তো এখন আসেন, আমি যেটাতে ওই যে সাদা দুধের মতো দেখাইছি ওটাই ফেলে দিয়ে নতুন করে পানি নিয়ে আসলাম। এই জিনিসটা আমি এর উপর দেবো, কেমন আসে এটা দেখার জন্য। তো এই জিনিসটা যদি আমি এখানে দিয়ে দেই স্টেপ বাই স্টেপ সবগুলো, তো এটা অনেকটা কিন্তু পেস্টের মতো হয়ে গেছে। আমি এখানে আরও কিছু ইয়া নিয়ে নেব, পানি নিয়ে নেব। এটি ভালো মতো ধুয়ে দিয়ে দিবেন, অথবা যদি আপনি গ্লাসের মধ্যে ছোট্ট একটি গ্লাসে করতে পারেন অনেক ভালো হয়। আমি এটিকে আরও পরিষ্কার করে নিয়ে এটি আমি দিয়ে দিচ্ছি। এখন অনেকে যদি আপনার হলুদ গুঁড়া ব্যবহার করতে পারেন খুবই ভালো। হলুদ গুঁড়া যদি ব্যবহার করেন এর মধ্যে খুবই ভালো। সেম এক চা চামচের মতো হলুদ গুঁড়া প্রতি লিটারে দিতে পারবেন। হলুদ গুঁড়া দেওয়ার নিয়মটা হচ্ছে আপনি এখানে একটা ছাঁকনি নেবেন, নিয়ে হলুদের গুঁড়া দিয়ে তারপরে পানি দিয়ে আস্তে আস্তে সেকে তারপরে দিবেন। এতে করে হলুদের যেই গুটিগুলো রয়েছে এটা ভিতরে প্রবেশ করবে না এবং যখন আপনি স্প্রে করবেন তখন এই জায়গাতেও এই গুঁড়াগুলো এসে আটকে যাবে না, সহজেই স্প্রে করতে পারবেন, স্প্রে করতে কোনো সমস্যা হবে না।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আমার যেহেতু এখানে হলুদ গুঁড়া নেই, আমি হলুদ গুঁড়া ছাড়াই এটি আমি এখন ঝাঁকায় দেখাবো। দেখেন কত সুন্দর পানির সাথে মিক্সার হয়ে যায়। ফুল রাসায়নিক কীটনাশক যেভাবে আপনারা দেন, দেওয়ার পরে সাদা একদম দুধের মতো পানি হয়ে যায়, সেম এটাও কিন্তু দেওয়ার পরে দুধের মতো একদম পানি হয়ে গেছে। দেখেন কোথাও কোনো তেল দেখা যাচ্ছে না, অর্থাৎ পুরা তেলটাই ডিশ ওয়াশের মাধ্যমে প্রসেসিং হয়ে পানির সাথে একদম মিক্সার হয়ে গেছে। এখন এটি যদি আপনি গাছে স্প্রে করেন তাহলে খুবই ভালো কার্যকারিতা পাবেন। আপনাদের যারা নতুন গাছ লাগাচ্ছেন তারা চেষ্টা করবেন নিম তেল প্রতি সপ্তাহে দেওয়ার জন্য, অর্থাৎ 7 দিন পর পর, তাহলে কোনো ধরনের পোকামাকড় অ্যাটাক করবে না। আর যদি আপনার পোকা অ্যাটাক করে থাকে, যেমন শোষক পোকা রয়েছে, মিলিবাগ পোকা রয়েছে, এগুলো যদি আপনার অ্যাটাক করেই থাকে তাহলে করতে হবে কি, আপনার যেহেতু এটা অর্গানিক, একদিন পর পর অথবা প্রতিদিন গাছের উপরের পাতা এবং নিচের পাতাতে ভালো মতো স্প্রে করে দিবেন। দেখবেন এইভাবে 7 দিন করার পর আর থাকবে না। এরপরে প্রতি এক সপ্তাহ পর পর নিয়মিত দিবেন, তাহলে আপনার কোনো সময় এইসব কীটনাশকগুলো ব্যবহার করতে হবে না। আর ভুলেও যদি আপনারা এইসব কীটনাশক ব্যবহার করেন তাহলে করবেন কি, কীটনাশকের গায়ে কিন্তু ওয়ার্নিং দেওয়া থাকে যে আপনি কতদিন পরে এই ফলটি খাইতে পারবেন, সুন্দরভাবে লেখা থাকবে এই ফলটি কতদিন পরে আপনি খাইতে পারবেন, ততদিন আপনাকে ওয়েট করতে হবে। ধরেন আপনি ইমিটাফ মারলেন কোনো একটা কারণে, টমেটোতে মারেন আর যেখানেই মারেন, তো ইমিটাফ মারার পরে হয়তোবা এখানে লেখা রয়েছে 7 থেকে 14 দিন অপেক্ষা করতে হবে। তাহলে সর্বনিম্ন 7 দিন, সর্বোচ্চ 7 দিন 14 দিন অপেক্ষা করার পর আপনি যদি ওটি হারভেস্ট করেন তার মধ্যে কোনো আর কীটনাশক থাকে না বা রাসায়নিক যে ক্ষতিকর জিনিস এটা আর থাকে না। কিন্তু আমরা যখন বাজার থেকে কোনো একটি জিনিস কিনি, ওরা কৃষকরা এরকম ভাবে ভাবে না, স্প্রে করতেছে, পরের দিন প্রয়োজন পড়তেছে, উঠাচ্ছে, বাজারজাত করতেছে। এবং বাজারজাত করার সময় তারা অনেক সময় আবার এটা টাটকা রাখার জন্য কেমিক্যাল মারে। তো যার কারণে আমরা বলি সবাই একটু হলেও ছাদ বাগান করেন এবং সবজি যে চাহিদাটা এটা নিজস্বভাবে পূরণ করেন। এতে করে অর্গানিক ভাবে আপনি এটি চাষাবাদ করে যদি খাইতে পারেন বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকে বাঁচতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।